আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সেরা পাকন পিঠা। আর এই পিঠাটি এতটা মজার হয় যাকে একবার বানিয়ে খাবেন সে বারবার খেতে রিকোয়েস্ট করবে, এতটা সফট আর তুলতুলে হয়। আমি তো এই পিঠাটি হচ্ছে বানানোর সাথে সাথে আমার বাসায় শেষ হয়ে গেছে, আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। তা আমি হচ্ছে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিছি হচ্ছে দুই কাপ দুধ, দিয়ে দিব হচ্ছে আমি দুই চা চামচ চিনি, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন হচ্ছে আমি চুলা অন করে দিয়েছি, দিয়ে দিব এক চা চামচ হচ্ছে রান্নার রেগুলার তেল। এখন আমি হচ্ছে দুধের সাথে একটু সব উপকরণ নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত দুধের মধ্যে অপেক্ষা করব। তো দুধের মধ্যে বলক আসার পরে হচ্ছে আমি এখন দিয়ে দিব এখানে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। তা আমি দুই কাপ হচ্ছে দুধের মধ্যে দেড় কাপ ময়দা দিয়েছি, যেহেতু আমার দুধগুলো একটু শুকিয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। আমি হচ্ছে নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব, একেবারে সফট একটা কাই তৈরি করে নিব আমরা। তো আমি হচ্ছে চুলা এখন বন্ধ করে দিয়েছি, কাইগুলো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি শিরা তৈরি করে নিব। আমি হচ্ছে পাতিলের মধ্যে এক লিটার দুধ দিয়ে হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এক লিটার দুধের মধ্যে হচ্ছে আমি এক কাপ পানি দিয়েছি আর দিয়েছি চিনি। মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি যেহেতু মিষ্টিটা কম খাই এই জন্য আমি হচ্ছে হাফ কাপ চিনি দিয়েছি আর দিয়েছি একটু লবণ। একবারে পাতলা একটা শিরা তৈরি করব আমরা। হচ্ছে দুধটা দুই তিন উতরানি দিলে হচ্ছে চুলা বন্ধ করে দিব। তা আমি এখন চুলা বন্ধ করে দিব। এই দুধগুলো হচ্ছে উতরাইছে অনেকক্ষণে, চুলা বন্ধ করে রেখে দিব আমি এই দুধগুলো এক পাশে। তো এখন হচ্ছে আমি কাইগুলো একটা প্লেটে ঢেলে নিয়েছি। কাইগুলো এখনও গরম আছে, আমি ভালো করে মলে নিব। আর আমাদেরকে মনে রাখতে হবে এই পিঠার কাই হচ্ছে আমরা যত ভালো করে মলবো পিঠাগুলো ততটাই ভালো হবে, সফট হবে। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার কাইগুলো কতখানি সফট। এখন এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়ে হচ্ছে আমি অর্ধেকটা ডিম দিয়ে দিব। আমি লাগলে পুরোটা পরে দিব, আর যদি না লাগে তাহলে দিব না। হচ্ছে কাইগুলো ভালো করে মলে নিব ডিমের সাথে। আমি পাঁচ মিনিট সময় নিয়ে এই কাইগুলো মলে নিব। তা আমি কাইগুলো হচ্ছে ভালো করে মলে নিয়েছি পাঁচ মিনিট ধরে। দেখেন কতটা সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তা আমার হচ্ছে পুরোটা ডিম লাগে নাই, আমি হচ্ছে একটা ডিমের হচ্ছে বেশ অর্ধেক দিয়েছি এই কাইয়ের মধ্যে, আর কিছুটা ডিম আছে।
আমি হচ্ছে এখানে একটু তেল দিয়ে দিব, আবারও রান্নার রেগুলার তেল। আমি আর কোনো তেল দিই নাই, যেহেতু আমি কাই তৈরি করার সময় তেল দিয়েছি। আপনারা যদি কাই তৈরি করার সময় তেল না দেন তাহলে এখানে দুই চা চামচ তেল দিয়ে কাইটা ভালো করে মলে নেবেন, তাহলে কাইটা খুবই মসৃণ হবে। এখন হচ্ছে আমি ছোটো ছোটো করে লেচি করে নিব। আপনারা এই কাজটা হচ্ছে দেখে বুঝে নিতে হবে, একেবারে সহজ। এখানে আমাদের কোনো ফেরি বেলেনোর দরকার হবে না, শুধু আমরা দুই হাতের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে লম্বা করে নিব, তাহলেই হবে। আর আমাদের কাইগুলো যত সফট হবে পিঠাগুলো তত ভালো হবে, একেবারে নরম হবে। তো আমি হচ্ছে এখানে একটা চিরুনি নিয়েছি নতুন। এই চিরুনিটার মধ্যে হচ্ছে আমি কিনেছি শুধু পিঠা তৈরি করার জন্যই। আমি হচ্ছে একটা লেসি চিরুনির মধ্যে দিয়ে তারপরে দুই আঙুলের সাহায্যে চেপে চেপে লম্বা করে ঘুরিয়ে নিব। এই কাজ হচ্ছে আসলে আমি বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। দেখেন কতটা সহজ আর কত সুন্দর একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। তা আমি আরও একটা পিঠাও দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের হচ্ছে কাই যতটা সফট হবে পিঠাগুলো হচ্ছে ততটাই সফট হবে, খেতে মজা হবে। আর এই পিঠাগুলো দেখতে খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে, খেতেও দারুণ হয়। তা আমি একইভাবে সবগুলো পিঠা হচ্ছে তৈরি করে নিয়ে এসেছি। এখন আমি তেলের মধ্যে সেঁকে নিব। তা আমি চুলার মধ্যে হচ্ছে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। হালকা গরম তেলের মধ্যে হচ্ছে পিঠাগুলো দিয়ে আমরা সেঁকে নিব। আর অবশ্যই চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে। আমার এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই পিঠাগুলো হচ্ছে আমাদেরকে চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, তাহলে হচ্ছে পিঠাগুলো ভিতরেও হবে উপরেও হবে আর খুব সুন্দর ফুলবে। আর আমরা চুলা যদি হাই হিটে দিয়ে ভাজি উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তা আমি হচ্ছে পিঠাগুলো উল্টিয়ে দিব।
খুবই কিউট হয়েছে পিঠাগুলা। এই পিঠাগুলো বা তাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয়। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। তা আমার এই পিঠাগুলো হচ্ছে সেকা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আমি একইভাবে সবগুলো পিঠা সেঁকে নিব। আর এই পিঠাগুলো হচ্ছে আমি তেলে থেকে উঠিয়ে একটা প্লেটে নিব, সরাসরি দুধে দিব না। তো এখন হচ্ছে এই দুধগুলো হালকা গরম আছে, আমি পিঠাগুলো হচ্ছে দুধের মধ্যে দিয়ে দিব। আমরা একেবারে গরম দুধে পিঠাগুলো দিব না, আর তেলের থেকে উঠিয়ে পিঠাগুলো দুধের মধ্যে দিব না সরাসরি। একবারে হচ্ছে গরম পিঠা হচ্ছে গরম শিরার মধ্যে দিলে পিঠাগুলো উপর থেকে ফোসকার মতো হয়ে যায়, শিরাও ভালোভাবে প্রবেশ করে না পিঠার ভিতরে। এই জন্য আমরা হালকা গরম দুধের মধ্যে হচ্ছে এই পিঠাগুলো দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে আমরা ঢাকনা দিয়ে ডেকে রাখবো দুই তিন ঘন্টার জন্য। আর শিরাটা অবশ্যই আমাদেরকে পাতলা রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে প্রবেশ করবে পিঠার ভিতরে। দেখেন আমার এক একটা পিঠা ফুলে কতখানি বড় হয়েছে। তার মধ্যে আমার মেয়ে হচ্ছে আর আমার জামাই পিঠা খেয়েছে। তা আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি আমার আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে এই পিঠাগুলো আর কতটা সফট হয়েছে। রস খেয়ে একবারে টই টম্বর হয়ে আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।